আগামী দিনে NCP র ভবিষ্যৎ কি? আপনাকে যদি এই প্রশ্নটি করা হয়, আপনি সহজ সরল মনে এর উত্তরটা দিতে পারেন যে আগামী দিনের NCP র ভবিষ্যৎটা কি। একদম সহজ সরল একজন ব্যক্তিকেও যদি প্রশ্নটি করা হয়, একদম বোকাশোকা ব্যক্তিকেও যদি প্রশ্নটি করা হয় যে আগামী দিনে NCP র ভবিষ্যৎ কি, সেও মোটামুটি চোখ বুজে বলে দিতে পারবে। বন্ধুরা, আপনারা জানেন যে 5ই আগস্ট স্বৈরাচার sheikh hasina র বিদায় হয়েছে, নতুন সরকার গঠন হয়েছে। সরকারটির নাম হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এবং এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি যখন এই সরকার গঠন করে, সেখানে জাতি, ধর্ম, বর্ণ, দল, বল নির্বিশেষে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে সবাই সাপোর্ট করেছিল। এবং বলা বাহুল্য এই নয় যে এখানে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরাও কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসকেও সাপোর্ট করেছিল। কিন্তু আস্তে আস্তে যখন রাজনৈতিকের কিছু পট পরিবর্তন আবার শুরু হয়, তখন আমরা দেখতে পাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার বিভিন্ন বক্তব্যের মধ্য দিয়েই কিছু পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছিল এবং রাজনৈতিক বিশ্লেষকরাও বলছিল যে একটি নতুন কিংস পার্টি তৈরি করা হবে এবং সেটি ছাত্রদের দিয়েই এই রাজনৈতিক দল গঠনটি করা হবে। সেটা আসলে বাস্তবে রূপ ধারণ করেছে এবং সেটি বাস্তবেই পরিণত হয়েছে। এখন এই যে নতুন রাজনৈতিক দল এসেছে NCP, অর্থাৎ ন্যাশনাল সিটিজেন পার্টি, এই যে রাজনৈতিক একটি দল গঠন হয়, এখানে কিন্তু তারা নিবন্ধন এখনো পায়নি। কিন্তু আমরা দেখতে পাই সারা দেশে তাদেরকে যেভাবে প্রোটোকল দেওয়া হয় এবং দেশের সর্বোচ্চ আইন শৃঙ্খলার সর্বোচ্চ অবস্থায় যে সেনা প্রশাসন রয়েছে, তারা NCP কে ব্যাপকভাবে প্রোটেকশন দিচ্ছে। এতে করে ভিন্ন রাজনৈতিক দলের মধ্যে কিন্তু নানা ধরনের প্রতিক্রিয়াও সৃষ্টি হয়েছে। আমরা দেখতে পাই যে NCP র যে সকল নেতাকর্মীরা রয়েছেন, তারা যেখানে বক্তব্য দিতে চান সেখানেই sheikh hasina, শেখ মুজিবুর রহমান, আওয়ামী লীগ এর বাহিরে এদের কথা একদম নেই বললেই চলে। যেমন আমরা sheikh hasina র সময় দেখেছিলাম যে জামাত, বিএনপি, রাজাকার, এই যে জিনিসগুলো, ঠিক ওই একই জিনিস, মুদ্রার এপিঠ আর ওপিঠ, এমন অবস্থা তাদের মধ্যে রয়েছে। এখন এই যে NCP, তারা যেখানে যাচ্ছে সেখানে কিন্তু কোনো না কোনো একটা ঝামেলা তৈরি করছে, ঝামেলা পাকিয়ে ফেলছে। তাদের কথাবার্তা, তাদের বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু মিলে মানুষ কিন্তু এখন বিরক্ত বোধ করছে। হয়তো মনে হচ্ছে যে তাদের যে জনসভা সেখানে হাজার হাজার লোক উপস্থিত হচ্ছে, কিন্তু আসলে কি হাজার হাজার লোক উপস্থিত হচ্ছে? সেখানে যাচ্ছে কারা? সেখানে দলবল নির্বিশেষে সবাই যাচ্ছে তাদেরকে দেখার জন্য। কিন্তু বাস্তবে যখন ভোট আসবে, ভোট কেন্দ্রে যখন ভোট পড়বে, তখন দেখা যাবে যে এদের ভোটের পার্সেন্টেজ হারটা কত আসছে। এখন মূল আলোচনা আসি যে এদের ভবিষ্যৎটা কি। বলতে পারি এদের ভবিষ্যৎ খুবই অন্ধকার হয়ে রয়েছে। কারণ এরা মানুষের যেভাবে মন জয় করেছিল, ঠিক ওইভাবেই সাধারণ দেশের জনগণের মানুষের মন জয় করেই তাদের থাকাটা উচিত ছিল। পরবর্তীতে তারা রাজনৈতিক দল গঠন করত, নতুন একটি নির্বাচন হয়ে যাওয়ার পরে তখন তাদের একটা গ্রহণযোগ্যতা থাকতো। কোন জায়গাতে গ্রহণযোগ্যতা থাকতো? দেখুন, যখন একটি নির্বাচন হয়ে যাবে, নিশ্চিত বিএনপি ক্ষমতা আসবে। বিএনপি ক্ষমতা আসার পর তারা বিভিন্ন দুর্নীতির সঙ্গে জড়িয়েও যাবে, এটা মানে অবিশ্বাস করার কোনো কিছুই নেই, এটাই স্বাভাবিক। এই যে NCP, তারা একটা রাজনৈতিক দল গঠন করে তখন এই জিনিসগুলো যদি প্রোটেক্ট করতো বা রাজনৈতিক দল গঠন না করে যদি এই সকল আবারও দুর্নীতির বিরুদ্ধে তারা কথা বলতো, তখন জনগণের মধ্যে একটা বিশ্বস্ততা তৈরি হতো। তখন তারা একটা রাজনৈতিক দল গঠন করলে তখন সাধারণ মানুষ এদের প্রতি একটা আলাদা সিম্পিতি তৈরি হতো। কারণ আওয়ামী লীগে দেখেছে, বিএনপিও দেখেছে, দুটি প্রজন্মই দেখেছে, তিনটি প্রজন্মই দেখেছে আওয়ামী লীগ বিএনপিকে। অতএব এদের প্রতি কিন্তু মানুষের একটা আস্থা তৈরি হতো। কিন্তু এখন যে কাজটি হচ্ছে, এদের প্রতি এখন এদের আস্থা নেই। তবে এতটুকু বলতে পারি যে আগামী নির্বাচনের পরে NCP র কোনো অস্তিত্ব থাকবে না, এটা একদম গ্যারান্টি সহকারে আমি বলতে পারি, কোনো অস্তিত্ব থাকবে না। আগামী জাতীয় নির্বাচনের পরে NCP র কোনো ধরনের অস্তিত্ব থাকবে না। এটি বাস্তবতা এবং এটি বাস্তবতাকে সবাইকে মেনে নিতে হবে। কারণ রাজনৈতিক পট পরিবর্তন যখন আবার হবে, তখন বিএনপি ক্ষমতা আসবে, বিরোধী দল জামাত হবে, আওয়ামী লীগ নতুন করে মাথা চাড়া দেবে, ইত্যাদি ইত্যাদি সবকিছু মিলে দেখা যাবে যে এই যে NCP র সঙ্গে যারা জড়িত রয়েছে, যে সকল ছাত্ররা যারা NCP র সাথে জড়িত রয়েছে, তারা তো বেশিরভাগই ছাত্র, তারা দেখবেন যে কেউ না কেউ বিএনপিতে চলে গিয়েছে, কেউ না কেউ জামাতে চলে গিয়েছে, কেউ না কেউ আওয়ামী লীগে চলে গিয়েছে। ক্ষমতার পালা বদলে তারাও কিন্তু গোল্লা ছুটের মতন যার যার মতন দিকে দৌড় দেবে। অতএব এখানে ভাবার কিছু নেই যে NCP র এখন যে জনসমাবেশ দেখতে পাচ্ছি বা NCP র এখন যে আমরা তাদের শক্তি প্রয়োগ দেখতে পাচ্ছি, এটি দীর্ঘস্থায়ী হবে এটা কিন্তু নয়। অর্থাৎ এই সরকার পরিবর্তনের মধ্য দিয়েই এই NCP র পদযাত্রা শেষ হবে। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করতে ভুলবেন না।